হসপিটালে স্বস্তিক আর গীতাকে একসাথে দেখে নিজেকে ঠিক রাখতে পারছিল না সাত্ত্বিক। সাত্ত্বিক তখন আর কোনো উপায় না পেয়ে গিনিকে ফোন করে। গিনি তখন বলে, বাবা, এতদিন পর হঠাৎ আমার কথা মনে পড়লো, কি বলার জন্য ফোন করেছো বলো। তখনই সাত্ত্বিক বলে, আমি তোমাকে ভালোবাসি, I really love you Gini. আর এই কথাটা শোনার পর গিনি তো দারুণ খুশি হয়ে বাড়ির সবাইকে বলতে থাকে, বিশেষ করে মেহেককে। মেহেক তখন বলে, সত্যি সত্যি দাদা তোমাকে ভালোবাসার কথা বলেছে, অবশেষে তোমার ভালোবাসা জিতে গেছে গিনি বৌদি। গিনি তো ভীষণই খুশি হয়। আর এর মধ্যেই অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করেছে গীতা, স্বস্তিকের ভালো হবার খবরটা দেয় আর বলে, স্বস্তিক বাবু এখন আগের থেকে অনেক সুস্থ, তাই স্বস্তিক বাবু কোর্টে গিয়ে যখন সাক্ষী দেবে আপনার বড় ছেলে আর আমি নির্দোষ প্রমাণিত হব। অগ্নিজিৎ মুখার্জি বলে, জিততে জিততে কি জেতার অভ্যাসটা হয়ে গেছে? তাহলে সেই অভ্যাসটা ত্যাগ করো, এইবার আর তোমরা জিততে পারবে না, সেই ব্যবস্থা আমি করব। গীতা বলে, সত্যের পক্ষে থাকলে একদিন সত্য ঠিকই জিতবে, মিথ্যেগুলো সব হেরে যাবে। আশা করি আপনি আমার কথাটা খুব ভালো মতন বুঝতে পেরেছেন। আর আমি যদি এই কেসে না জিতি তাহলে আমার নামও গীতা নয়। কথাটা শোনার পর অগ্নিজিৎ মুখার্জি চমকে যায়। ব্রজবালা মুখার্জি গীতার সাথে লড়তে বারণ করে অগ্নিজিৎকে আর বলে, গীতা সত্যের জন্য লড়ছে, সত্যের পক্ষে লড়ছে, আর আমরা সবাই জানি সত্য একদিন জিতবেই, সত্যকে মিথ্যা প্রমাণিত করার সাহস কারণ নেই। জাগৃতি বলে, কেন এরকম বলছেন মা, আপনি আপনার নিজের ছেলের সাথে এরকম ব্যবহার করতে পারেন না। তখনই ব্রজবালা মুখার্জি বলে, আমি কি পারি কি পারি না সেটা বৌমা তোমার কাছ থেকে জানবো না, তবে আমি আমার ছেলেকে একটু সাবধান করে দিয়ে গেলাম। এরপর অগ্নিজিৎ মুখার্জি জাগৃতিকে বলে, স্বস্তিকের অবস্থা অনেকটাই ভালো রয়েছে, ওকে ছেড়ে দেবে, যাও গিয়ে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসো। জাগৃতি তো শুনেই খুব খুশি হয় যে স্বস্তিক এতদিন পর আবার বাড়িতে ফিরে আসছে। কিরণকান্তি ভজনকে নিয়ে চলে গেছে গীতার বাড়িতে। গীতাকে থ্রেট করতে থাকে আর বলে, উচ্চ আদালতে গিয়ে কৃপানকে ছাড়িয়ে আনা হবে, তারপর তুমি কি করে বাঁচবে গীতা? গীতা বলে, আমি কি করে বাঁচবো সেটা না ভেবে আপনি আপনার ছেলের কথাই ভাবুন, সে কোনোভাবেই ছাড়া পাবে না। উচ্চ আদালতে কেন, যেখানে খুশি যাক, কিন্তু ছাড়া ও কোনোভাবেই পাবে না।